গুড ইভিনিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আবার চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। আর আজকে দেখো নয়ডার আমি ইলেকট্রনিক সিটি মেট্রো স্টেশন থেকে আমি আমার ব্লগটাকে শুরু করছি, কারণ আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে যাব নয়ডার খুব ভালো সস্তা একটা মার্কেটে, আট্টা মার্কেট। প্রচণ্ড গরম পড়েছে, তো গরমে কিছু জিনিস কেনাকাটার জন্য আমি যাচ্ছি এখন আটটাতে। আর আমার সাথে আমার বন্ধু অভ্রদীপও আছে। হাই করে দে।
হাই।
তো সবাই সঙ্গে থাকো, ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো।
তো আমাদের তো টিকিট কাটাই ছিল, চটপট আমি এখন মেট্রোতে চাপবো, কারণ অনেকটা বেশি লেট হয়ে গেছে। তো চটপট চলো মেট্রোতে চেপে যাই, তারপরে কথা হচ্ছে।
ইভিনিংয়ের চারিদিকের ভিউটা দেখো নয়ডার, কি দারুণ না মেট্রো স্টেশনের সামনে এই ভিউটা। তো চটপট চলো এখন আমি মেট্রোতে চাপি। ইভিনিংয়ে এরকম সুন্দর ওয়েদার দেখে না খুব ভালো লাগছে। অফিস থেকে বেরিয়ে এখন যাচ্ছি আমি বাজার করতে, মার্কেট। তো চলো সবাই সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমরা তো দেখেই নিয়েছো যে আমি মেট্রো স্টেশন থেকে নেমে পড়েছি, আর এদিক থেকে বাজারটা শুরু। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই বাজারটা। এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আট্টা মার্কেটে, আর এখান থেকে বাজার শুরু। সামনে দেখো অনেক কিছু আছে, এই যে চারিদিকটা। আর এন্ট্রিতেই প্রথমে দেখো জুস বিক্রি হচ্ছে। তো চলো চটপট আমি যে কাজের জন্য এসেছি সেটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তারপর ঢুকতেই নজর পড়ে গেল আমার ইয়াররিংসের ওপরে। আর ইয়াররিংসের ওপরে না আমার একটা আলাদাই ইমোশন, আমার কেন জানি মনে হয় আমি যতই নিই ততই আমার কম, আমার মতন মনে হয় তোমাদেরও এই অবস্থা। তো তারপরে আমি চলে এলাম জুতোর দোকানের কাছে, আর এত অপশান, আমি ভাবছি কোনটা ছেড়ে কোনটা নেব। যদিও শেষ অবধি একটাই নিয়েছি, কিন্তু এত অপশান ছিল যে কি বলবো তোমাদের। চারিদিকে এতটা ভিড় যে পা রাখার পর্যন্ত জায়গা নেই। আর তোমরাও যদি আমার মতো এইরকম আট্টা মার্কেট আসতে চাও, আমি তো নয়ডাতে থাকি, তো নয়ডা থেকে তোমাদেরকে সেক্টর 18-র জন্য আর কি টিকিটটা কাটতে হবে। তো দেখো আমি জামা কাপড়ও দেখছিলাম আমার যা যা লাগবে। তারপরে না আমি পুরো হাঁপিয়ে গেছি যে এতটা ভিড়, এতটা গরম, আমি ভাবলাম কিছু একটু খেয়ে নেওয়া যাক, কী অপশান খুঁজবো। শেষ অবধি আমি চলে গেলাম কোথায়, সিকাঞ্জির দোকানে। হ্যাঁ বন্ধুরা, এই গরমে আমার মনে হলো সিকাঞ্জি আমাদের বেস্ট অপশান হবে। তো চটপট চলো তাহলে সিকাঞ্জিটা খেয়ে নেওয়া যাক।
মার্কেটিং প্রায় অর্ধেক হয়েছে, মানে এখন শুধুমাত্র এটা কিনেছি। প্রচন্ড জল তেষ্টা পেয়েছে, তাই চলে এলাম সিকাঞ্জি খেতে। সিকাঞ্জি মিন্স মানে হচ্ছে লেবু জল। তো এই গরমের মধ্যে অন্য কিছু খাওয়ার একটু ইচ্ছে নেই, তো চটপট আগে সিকাঞ্জিটা খেয়ে নিই। তো এই যে আমরা আমাদের সিকাঞ্জি পেয়ে গেছি। সেই সেই খেতে, গরমে পুরো অবস্থা খারাপ।
যে না সিকাঞ্জি খেয়ে নিয়েছি, তারপরে আমার নজর পড়লো আখের রসের ওপরে। কোনো অসুবিধে নেই, একটা তো খেয়েই নিয়েছি, নেক্সট টাইম আবারও ট্রাই করা যাবে। তো চটপট এবার আমি আমার বাজারটা সেরে ফেলি। তো আমার যা যা নেওয়ার ছিল চটপট আমি সে সব কিছু নিয়ে নিয়েছি। এবার আমি বাড়ির উদ্দেশ্যে।
ফাইনালি আমার বাজার কিন্তু কমপ্লিট, এবার আমি বাড়িতে যাচ্ছি। দেখো প্রচণ্ড ঘেমে পুরো অবস্থা খারাপ, তো চটপট চলো বাড়ি চলে যাই।
তাহলে বন্ধুরা আমার তো বাজার করা কমপ্লিট। আর ফেরার পথে আমার চোখ পড়ে গেল সুইট কর্নের ওপর, আর সেটা না খাবো তা তো হতেই পারে না। তো খেতে খেতে রওনা দিলাম আমি বাড়ির উদ্দেশ্যে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আমার নতুন একটা ব্লগে কাল ইভিনিংয়ে তো তোমাদেরকে আমি welcome জানিয়ে দিয়েছি, আবার আবার স্বাগত। কাল ইভিনিংয়ে আমি আমার ভিডিওটাকে কন্টিনিউ করতে পারিনি, কারণ এত বেশি গরম ছিল যে এসে পুরো নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। তার জন্য সকালবেলা আমি আবারও ভিডিওটা কন্টিনিউ করছি। আর তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কী কী নিয়েছি। খুব বেশি না, ওই যে দেখো দুটো জিনিস আমি নিয়েছি, তো সেটাও আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর আটটা মার্কেট তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো চলো চটপট দেখিয়ে নিই আমি কী কী নিয়েছি। তোমাদেরকে যেমন আমি বললাম যে আমি কী কী নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখাবো, তো চলো তাহলে চটপট আমি এগুলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কী কী নিয়েছি। তো আমি দুটো টি শার্ট নিয়েছি, তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানাবে। তো এই যে দেখো আমার দুটো টি শার্ট অফিস ওয়্যারের জন্য আমি নিয়েছি। দামটা খুব খুব কম ছিল আর খুব সুন্দর। এই যে কেমন লাগছে অবশ্যই বলবে। আর ভিডিও তো তোমরা পাবেই এই ড্রেসে। আরও একটা নিয়েছি, এই যে দেখো আরও একটা নিয়ে নিয়েছি, এই দুটোই নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এই দুটো ছিল টি শার্ট। এবার তোমাদেরকে দেখাই, এটা না খুব আমার পছন্দ হচ্ছিল, তার জন্য এটাও নিয়ে নিয়েছি। জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ। এই যে এই কানেরটা, ইয়াররিংসটা আমি পরেও তোমাদেরকে দেখাবো একবার। আজকে না, যখন আমি কখনো ভিডিও বানাবো তখন তোমরা অবশ্যই দেখতে পাবে। আর এই যে হচ্ছে স্যান্ডেল, মানে আমি অফিস ওয়্যারের জন্যই নিয়েছি, বাট এত সুন্দর লাগলো না এই স্যান্ডেলগুলো, খুব কম দাম আর খুব ভালো ছিল, আমার তো খুব খুব পছন্দ হয়েছে। তো এই ছিল আমার কালকের মার্কেটিং। খুব বেশি মার্কেট করতে পারিনি কারণ অফিস থেকে বেরিয়ে আমি গেছি আর অতটা সময় হচ্ছিল না, বাট তবুও যতটুকু পেরেছি, মানে আমার যতটুকু সুটেবল মনে হয়েছে তো আমি সেগুলোই নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি কাল কি কি নিয়েছি। খুব বেশি কিছু নেইনি, আমি আগেই তোমাদেরকে বললাম। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। সবাই খুব ভালো থাকো, অবশ্যই দেখা হবে আবার নতুন একটা ব্লগে। আজকের মতন টাটা।